Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা জানো তোমাদের পরীক্ষা কিন্তু জুলাই মাসের 3 তারিখ থেকে শুরু হবে। তো তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষায় ডিজিটাল প্রযুক্তির বিষয়ে কোন অধ্যায়ের কোন বিষয়গুলো তোমরা পড়বে সেগুলো নিয়ে আজকে আমরা কি করব, দিক নির্দেশনা দেবো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা হয়তো বা অনেকেই জানবে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমাদের 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় অধ্যায় কিন্তু তোমাদের সিলেবাস, অর্থাৎ তোমাদের যেহেতু পড়ানো এবার হয়নি, সব স্কুল থেকে বেশি দূর এগোতে পারেনি, এজন্য শুধু প্রথম আর দ্বিতীয় অধ্যায় দেওয়া হয়েছে এই অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তো চলো আমরা দেখে নিই তোমাদের এই প্রথম ও দ্বিতীয় অধ্যায়ে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে কোন কোন অংশ থেকে কোশ্চেন আসবে। তো চলো আমরা শুরু করি। তো আমাদের প্রথম অধ্যায়ের নাম কি? প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ডিজিটাল আগামীর প্রস্তুতি। তো এইখান থেকে আমরা কি কি করবো দেখে নেওয়া যাক। তো আমাদের প্রথম সেশনের নাম হচ্ছে সত্য অনুসন্ধান। তো এইখান থেকে দেখো একটা প্রথমে কোশ্চেন আছে যে তোমার একটা পড়া পড়তে বলা হয়েছে, তারপরে কীভাবে আমরা বিশ্বাসযোগ্যভাবে নকল পরিচয়পত্র ওয়েবসাইটে দেখালো এটা আমরা চেক করতে পারি কীভাবে, এটা আমরা দেখব। তো এই ঘটনার পরে আমরা কিছু সার্চ ইঞ্জিনের নাম আছে যে এখানে আমরা এগুলো কি মনে রাখবো, কীভাবে আমরা ফ্যাক্ট চেক করতে থাকি, তারপরে এই কিওয়ার্ডসগুলো দিয়ে আমরা গুগলে সার্চ করলেই সেই তথ্যগুলো আমরা পেয়ে যাব। এরপর আমরা দ্বিতীয় সেশনে চলে যাই। তো দেখো দ্বিতীয় সেশনে আমাদের কি করতে হবে, 2 সপ্তাহব্যাপী নোট বই বা জার্নাল আমাদের লেখার একটা কাজ আছে, সেটা আমরা সবাই মিলেই করব। তো দেখো এখানে নিচে দেওয়া আছে যে এখানে কি আছে, তোমার যে গণ যোগাযোগ মাধ্যম এবং নিউ মিডিয়ার যে সংস্করণগুলো কি, এগুলো কি তোমরা পূরণ করতে হবে। তো আমার চ্যানেলে কিন্তু তোমাদের এই নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি নামে একটা প্লেলিস্ট আছে, তো তোমরা আমার চ্যানেলে ঢুকে প্লেলিস্ট অপশনে গেলেই ওই প্লেলিস্টটা পেয়ে যাবে এবং সেখান থেকে আজকে যা যা পড়াচ্ছি সব কিছুই কিন্তু পেয়ে যাবে, ওগুলো তোমরা পড়ে নেবে। এখান থেকে পরীক্ষা আসার সম্ভাবনা 90%। তো চলো এখন আমরা পরবর্তী পার্টে চলে যাই। এরপরে আমাদের আজকে তৃতীয় সেশন। তো তৃতীয় সেশনে দেখো আমাদের কি আছে যে আর কি কি কারণে একটি সংবাদ প্রভাবিত হতে পারে বলে তুমি মনে করো, সেই ঘটনাটাও তোমার সেই কারণগুলো তোমার এইখানে লিখতে হবে। তো এই কারণগুলো তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে নেবে। এরপর আমরা পরবর্তী সেশন যে আছে সেশন 4, দেখি সেশন 4-এ কী আছে। আমাদের ব্লগ লেখার যে পরিকল্পনা যে বিষয়বস্তু আছে, কীভাবে আমরা একটা প্রতিবেদন বা আর্টিকেল লিখব, এই যে আর্টিকেল বা ব্লগ লিখব, সেইখানে আমাদের যে বিভিন্ন ধাপগুলো আছে এই ধাপগুলো আমাদের পড়তে হবে। সময় উপযোগিতা, নৈকট্য, প্রভাব, এগুলো আমরা কী করব, পড়বো, এবং ভারসাম্যতা। এরপরে আমরা পরবর্তী পার্টে চলে যাই। দেখি পরবর্তী পার্টে কী বলা আছে। আমরা সেশন 5-এ চলে যাই। সেশন 5-এর নাম হচ্ছে কি ডেটা উপস্থাপন। তো এই সেশনে আমরা কোন কোন বিষয়গুলো পড়বো চলো একটু দেখে নেওয়া যাক।
এ সেশনে তোমার মূলত স্প্রেডশিটে বিভিন্ন কাজ আছে, এই কাজগুলো তোমাদের আপাতত করতে হবে না, এগুলো তোমরা পরবর্তীতে করবে। তো দেখো তারপরে তোমার কীভাবে উপাত্তের গ্রাফ তৈরি করতে পারো এগুলো তোমরা দেখবে। এবং এরপর আমরা পরবর্তী সেশন চলে যাই যে আমাদের বুলেটিন তৈরি, কীভাবে আমরা একটা বুলেটিন তৈরি করব। তো দেখো এই যে নিজস্ব ওয়েবসাইট বা পোর্টফোলিও তৈরির জন্য অনেকগুলো কি আছে দেখো, বিনামূল্যে সেবা রয়েছে, যার মধ্যে ওয়ার্ডপ্রেস, কার্বনমেট, তারপরে তোমার আছে গুগল সাইট, উইক্স, বিহ্যান্স, এগুলো আমরা দেখতে পারি। এগুলো আমাদের বুলেটিন তৈরি করতে কী করবে, আমাদের সাহায্য করতে পারে। যে বুলেটিনের চেহারাটা এরকম হবে। এই বুলেটিন তৈরি করা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো আমার চ্যানেলে যখন মেইন কোশ্চেনটা দেওয়া হবে তখন কিন্তু সেগুলোর অ্যান্সারও তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো, তাহলে ওই মেইন সমাধানটা দেওয়া মতো তুমি পেয়ে যাবে। তো দেখো তারপরে এই অভিজ্ঞতায় তুমি কী শিখলে, কী কী কাজে লাগবে, এগুলো তোমরা দেখতে পারো। এরপর আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায়ে চলে যাই, দেখি দ্বিতীয় অধ্যায়ে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে এবং কোন কোন অংশ থেকে তোমাদের কোশ্চেন আসবে। তোমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে সাইবার ঝুঁকি সম্পর্কে জানি এবং তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। তো এই সেশনে আমরা কোন কোন বিষয়গুলো দেখব দেখো, আমাদের সেশনে কি আছে যে ডিজিটাল মাধ্যমে তথ্য নিরাপত্তা ঝুঁকি ও সংগঠিত অপরাধ। তো এখানে আমরা নন ডিজিটাল এবং ডিজিটাল মাধ্যমে যে তোমার যে একটা ছক আছে, এই যে নন ডিজিটাল ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্য নিরাপত্তার হুমকি, এই ছকটা আমরা পূরণ করবো। এই ছকটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, এই ছকটা আমাদের পূরণ করতে হবে। এর পরবর্তীতে আমরা পরবর্তী পার্টে চলে যাওয়ার আগে দেখো যে আমাদের একটা মাইন্ড ম্যাপ আছে, যে মাইন্ড ম্যাপের সাহায্যে উপরে সাইবার অপরাধগুলোর যে বৈশিষ্ট্য আছে এই মাইন্ড ম্যাপটা কিন্তু আমরা পূরণ করব, ঠিক আছে। এই মাইন্ড ম্যাপটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সবাই তোমরা মনোযোগ দিয়ে পড়বে। মাইন্ড ম্যাপটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। এবং এরপর আছে সেশন 2। সেশন 2 হচ্ছে অনুসন্ধানে সাইবার অপরাধ। তো সেশন 2 আমরা কোন কোন বিষয়গুলো পড়বো চলো একটু দেখে নেওয়া যাক। তো এখানে দেখো তোমার বাস্তব জীবনে ঘটা বুলিং এবং এই সাইবার বুলিংয়ের যে ছকটা আছে এই ছকটাও কিন্তু আমাদের পূরণ করতে হবে। এখান থেকেও কোশ্চেন আসতে পারে এবং যে তোমার ফেক নিউজ বিভিন্ন এবং নিউজটি ফেক হওয়ার যে কারণগুলো এই নিয়ে তোমার কোশ্চেনটা আসতে পারে। এরপর আমরা পরবর্তী পার্টে চলে যাই এবং তোমার যে সাইবার অপরাধের যে ব্যক্তিগত কী কী প্রভাব রয়েছে, পারিবারিক প্রভাব, সাংস্কৃতিক কী কী প্রভাব রয়েছে, এই ছকটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই ছকটাও তোমরা আমার চ্যানেল থেকে দেখে নেবে, প্লেলিস্ট চেক করে দেখে নিতে পারো। তো ভিডিওটি স্কিপ না করে পরিপূর্ণ দেখলে তোমরা সব কিছু আরও ভালোভাবে বুঝতে পারবে। তারপরে কীভাবে আমরা যে সম্ভাব্য বিপদ আছে সেগুলো চিহ্নিত করতে পারি এবং এগুলো সমাধানে কী কী করণীয় এগুলোও কিন্তু আমরা করবো। এখান থেকেও কোশ্চেন আসার প্রবল প্রবল সম্ভাবনা রয়েছে। তারপরে কী আছে পরবর্তী সেশন, সেশন 4-এর নাম হচ্ছে নিরাপদ হোক সাইবার জগৎ। ও সাইবার জগতে আমরা কি কি করতে পারি দেখো এখানে বিভিন্ন ঘটনা আছে। তো এই ঘটনার পরে দেখো এখানে কি আছে, কোন ঘটনা কোন ক্রমিক নংয়ের সাথে মিলে যায়, তো ওগুলো আমরা দেখতে পারি। এগুলো অতটা গুরুত্বপূর্ণ না, তোমরা চাইলে দেখতেও পারো এবং নাও দেখতে পারো। তো চলো এখন আমরা আমাদের যে পরবর্তী পার্ট আছে পরবর্তী পার্টে চলে যাই। তো পরবর্তী সেশন হচ্ছে ইন্টারনেটের ব্যবহারের নিরাপত্তা কৌশল চর্চা। তো দেখি ইন্টারনেটের ব্যবহারে আমরা কী কী কৌশল অবলম্বন করতে পারি, যে আমাদের ইন্টারনেট ব্যবহারে আমাদের দল এবং সদস্যদের নাম লিখবো এবং কী কী নির্দেশনা আছে ইন্টারনেট ব্যবহার করার জন্য সেগুলো আমরা সবাই মিলে করে ফেলবো।
তো দেখো এরপরে আর কি কি দেওয়া আছে। এরপরে তোমার যে তোমরা নাটক আর বিভিন্ন গল্প লিখতে পারো এবং সেগুলো কি করতে পারো সবাই মিলে যদি উপস্থাপনা করতে পারো তাহলে কিন্তু অনেক ভালো হয়। এরপরে কি আছে ভিডিও এডিটিং এবং আপলোডিং। তো এইখানে তুমি কি কি করতে পারো, যেমন ভিডিও এডিট করার জন্য যে সকল অ্যাপস বা মোবাইল এবং কম্পিউটার সফটওয়্যার ব্যবহার করা হয়, যেমন উইন্ডোজ মুভি মেকার, তারপরে ক্যামটাসিয়া, তারপরে তোমার অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইনশট, এই সফটওয়্যারগুলো তোমরা নাম লিখে রাখতে পারো। তারপরে ভিডমেট, তারপরে পাওয়ার ডিরেক্টর, তারপরে ক্যামটাসিয়া যে সফটওয়্যার কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও তুমি দেখতে পারো। এবং এগুলো করার পর আমরা পরবর্তী পার্টে চলে যাই, দেখি পরবর্তী পার্টে আমাদের কি কি দেওয়া হয়েছে। তো এখানে বিভিন্ন যে কীভাবে আমরা শব্দ সম্পাদনা করতে পারি, অডিও পৃথক করতে পারি, এগুলো মূলত আমাদের দেওয়া হয়েছে। তো এগুলো আশা করছি তোমরা খুব সহজেই করতে পারবে। তো চলো আমরা পরবর্তী পার্টে দেখি আমাদের কি করা আছে। তারপরে ভিডিও রেন্ডার করার পূর্বে পুনরায় তা দেখে নেওয়া, অর্থাৎ আমাদের ভিডিওটা ঠিক আছে কিনা আমরা সেটা পুনরায় একটু আবার দেখে নেব। তো এগুলো করলেই আমাদের মূলত আমরা এই সেশনটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা একটা এক্সপোর্ট ফাইল তৈরি করবো, অর্থাৎ কোথায় আমরা ফাইলটা সেভ করে রাখতে চাই সেগুলো আমরা করব। এবং এরপর আমরা কি করতে পারি, বিভিন্ন আমাদের বন্ধুদের সাথে এগুলো শেয়ার করতে পারি। তারপরে সাইবার অপরাধ প্রতিরোধে যে তোমার যে করণীয়গুলো আছে সেগুলো একটি ইনফোগ্রাফ তৈরি, অর্থাৎ কী কী করা উচিত সাইবার অপরাধ যে তোমার যদি রোধ করতে চাও, এগুলো তোমরা সবাই মিলে একটা প্র্যাকটিস করবে এবং একটা ছকও তোমরা বানাতে পারো তোমাদের কী কী কাজ করা উচিত এই সাইবার অপরাধ থেকে দূরে থাকার জন্য বা বিরত থাকার জন্য। তো এগুলোই করলে হবে আশা করছি। তো আপাতত বুঝতে পেরেছো যে তোমার সাইবার অপরাধ প্রতিরোধে কী কী করণীয়। দেখো যে এখানে কিছু দেওয়া আছে, এই ছকটাও কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই পূরণ করবে, এটা আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা বাবা মা এবং পরিবারের মানুষের সাথে শেয়ার করবে এবং নিকটস্থ যে থানায় সাধারণ ডায়েরি করবে এবং মোবাইলের পাসওয়ার্ড যে তুমি কি করবে কাউকে দেবে না এবং সব কিছুতে থেকে সবসময় সাইন আউট করে রাখবে। তো এগুলো যদি তুমি ফলো করতে পারো তাহলেই কিন্তু তুমি এই সাইবার অপরাধ থেকে দূরে থাকতে পারো, বিরত থাকতে পারো এবং প্রতিরোধ করতে পারো। তো এগুলো করলেই হবে তোমাদের ডিজিটাল প্রযুক্তির জন্য। তো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটার কোশ্চেন কী কী আসতে পারে। তো এই ভিডিওটি ভালোই থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।